ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আমরা দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে যে ঈদুল আজহার নামাজ বা কোরবানির ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, এটা পড়ার পদ্ধতি কি, এবং ঈদের দিনের বেশ কিছু সুন্নাহ আছে, যেমন 10 বা 10-এর অধিক সুন্নাহ আছে, আজকে সে সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে চলে আসি ঈদুল আজহার নামাজ বা কোরবানির ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, এটা পড়ার পদ্ধতি কি। দেখেন, সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত কাকে বলা হয়? নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনার অন্তরের মধ্যে আপনি যেটা সংকল্প করেছেন বা ইচ্ছা করেছেন সেটাই হচ্ছে আপনার নিয়ত। আপনি নিয়ত করলেন যে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীর সহ ইমামের পিছনে পড়ে দিয়েছি, আল্লাহু আকবার, বাস। এভাবে নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে আপনি হাতটা বেঁধে ফেললেন। হাত বাঁধার পর এই জায়গাতে সর্বপ্রথম আপনাকে সানা পড়তে হবে। আমরা নামাজের মধ্যে যে সানা পড়ি, এই সানা আপনাকে এই জায়গাতে পড়তে হবে। যেমন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পর এরপর ইমাম সাহেব কি করবে? আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে এরপর তিনি তিনটা অতিরিক্ত তাকবীর বলবেন। তিনটা অতিরিক্ত তাকবীর খেয়াল করবেন। প্রথম তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। তিন নাম্বার তাকবীর, তৃতীয় আরেকটা তাকবীর, কান পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে এবার হাত বেঁধে ফেলবেন। এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবেন। তাকবীর বলার সময় আমাদের অনেকের সমস্যা হয়, অনেকে কি করি এদিক সেদিক তাকিয়ে থাকি, কে কি করে কিভাবে তারা তাকবীর বলে বা তারা হাত বাঁধে কিনা বা ছেড়ে দেয় কিনা, এগুলো আমরা লক্ষ্য করি না। আজকে থেকে আর লক্ষ্য করার প্রয়োজন হবে না। এখান থেকে ভালোভাবে শিখে নেন যে তিনটা তাকবীর বলার সময় অতিরিক্ত তিনটা তাকবীর যখন বলবো তো তখন আমরা দুইবার হাত ছেড়ে দেব, তৃতীয়বার আমরা হাতটাকে বেঁধে ফেলবো। হাত বাঁধার পর এই জায়গাতে ইমাম সাহেব উঁচু আওয়াজে সূরা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সাথে অন্য একটা সূরা মিলাবেন। তো আপনি ওই সময় ওই সূরাগুলো তেলাওয়াতগুলো আপনি মনে মনে শুধু শুনবেন। এরপর ইমাম সাহেব রুকু করবে, সিজদা করবে, এভাবে এক রাকাত পূর্ণ হবে। দ্বিতীয় আরেকটা রাকাত, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম ইমাম সাহেব কি করবেন? সূরা ফাতিহা পড়বেন, উঁচু আওয়াজে পড়বেন, মুসল্লিদেরকে শুনিয়ে উঁচু আওয়াজে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে অন্য আরো একটা সূরা মেলাবেন। তো মিলানো শেষ হয়ে গেল। এরপর রুকুতে যাওয়ার পূর্বে, দ্বিতীয় রাকাতের কথা বলছি, মানে রুকুতে যাওয়ার পূর্বে তিনি আবার অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন। মানে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন, আপনি মুক্তাদি, আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর বলতে হবে। আর এই তিনটা তাকবীর বলার সময় কান পর্যন্ত হাত উঠাইতে হবে। কিভাবে দেখুন, আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিয়েছেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিয়েছেন। তিন নাম্বার তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে এবারও হাত ছেড়ে দিবেন। মনে রাখবেন, এটা বলছে দ্বিতীয় রাকাতের কথা। দ্বিতীয় রাকাতের তিন নাম্বার তাকবীরের পরেও হাতটাকে ছেড়ে দিতে হবে। চতুর্থ আরেকটা তাকবীর ইমাম সাহেব বলবে, যেটা বলে রুকুতে চলে যেতে হবে। সম্মানিত দর্শক, এভাবে ইমাম সাহেব রুকু করবেন, সিজদা করবেন, এভাবে দুই রাকাত পূর্ণ হয়ে যাবে। তাশাহুদ পড়ে আপনার দরুদ শরীফ পড়ে দোয়া মাসুরা পড়ে ইমাম সাহেব উভয় দিকে সালাম ফেরাবেন। তো এভাবে ঈদুল আজহার নামাজ বা ঈদুল ফিতরের নামাজ বলেন একই নিয়ম। তো এইভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করব। নামাজ শেষ হলে খুতবা আছে, খুতবা পড়া সুন্নাহ। তবে মনে রাখবেন এই খুতবা শোনাটা কিন্তু ওয়াজিব, পড়াটা সুন্নাহ, তবে শোনাটা কি, খুতবা মনোযোগ সহকারে শোনা, এটা হচ্ছে ওয়াজিব। সুতরাং খুতবা চলাকালীন সময়ের মধ্যে আমাদের কথাবার্তা বলা, হাঁটা চলা করা, অনেক জায়গায় দেখা যায় কালেকশন করা দেখা যায়, এদিকে খুতবা চলতেছে অপরদিকে এরকম কালেকশন করতেছে, টাকা উঠাইতেছে, এটা মোটেও উচিত না। আপনার কালেকশন করার প্রয়োজন হয় অন্য সময় করেন, কিন্তু খুতবা চলাকালীন সময়ের মধ্যে মনোযোগ সহকারে খুতবাটা শোনা হচ্ছে ওয়াজিব। সম্মানিত দর্শক, আমরা খুতবা শুনে এরপর আমরা ঈদগাহ থেকে আমরা বাড়িতে আসবো এবং কোরবানি করব। এবার আমরা জানবো যে ঈদুল আজহার দিনের বেশ কিছু সুন্নাহ আছে। হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে 10 বা 10-এর অধিক সুন্নাহের কথা পাওয়া যায়। ঈদুল আজহার দিন বা কোরবানির ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে ওঠা, খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করা, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে মিসওয়াক করা। 3 নাম্বার হচ্ছে সাধ্য অনুযায়ী ভালোভাবে অন্য দিনের তুলনায় ভালোভাবে গোসল করা। 4 নাম্বার হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। এখানে নতুন পোশাকের কথা বলা হয় না, বরং বলা হয়েছে কি উত্তম পোশাক পরিধান করা, এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে আপনার সাধ্য অনুযায়ী সাজসজ্জা করা, মানে শরীরটাকে ভালোভাবে সাজানো, ইসলামিক যেই লেবাসগুলো আছে সেগুলোর মাধ্যমে। অনইসলামিক বা বিধর্মীদের সাথে সম্পর্কযুক্ত হয় এরকম পোশাক ঈদের দিন না পরা। ঈদের দিন এমন পোশাক পরা যেগুলো সুন্নাহের আলোকে, কোরআন সুন্নাহের আলোকে যেগুলা আপনার ইসলামের সাথে মানায়, ইসলামের সঙ্গে যেগুলো খাপ খায় এরকম পোশাক পরিধান করা। 6 নম্বর সুন্নাহ হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। আর 7 নম্বর সুন্নাহ হচ্ছে যে ঈদুল আজহার দিন সকালবেলা কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া এবং ঈদুল আজহার দিন কুরবানির গোশত দিয়ে সর্বপ্রথম ওই দিনের খাবার খাওয়া। এদিন কিন্তু রোজা রাখা যায় না, বরং সুন্নাহ হচ্ছে সকালবেলা কোনো কিছু খাবো না, বরং ঈদুল আজহার দিন আপনার কুরবানির জন্তু জবেহের পর সেই জন্তুর গোশত দিয়ে সর্বপ্রথম খাবার খাওয়া, এটা হচ্ছে আপনার 6 নম্বর সুন্নাহ। 7 নম্বর সুন্নাহ হচ্ছে ঈদুল আজহার নামাজ একটু আগে আগে পড়ার চেষ্টা করা। ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার নামাজটা একটু আগে পড়া। কারণ কি? কারণ হচ্ছে ঈদুল আজহার দিন আপনি কুরবানি করবেন, গরু জবেহ করবেন, ছাগল জবেহ করবেন, তো এগুলো করার ফলে যদি এই পরিমাণ দেরি হয়ে যায় যে আপনি জোহরের নামাজটা আপনি জামাতের সঙ্গে আদায় করতে পারতেছেন না, এরকম যেন না হয়, এজন্য ঈদুল আজহার নামাজটা একটু আগে আগে পড়া, এটা হচ্ছে 7 নাম্বার। 8 নাম্বার হচ্ছে পায়ে হেঁটে যাওয়া এবং আগে আগে ঈদগাহে চলে যাওয়া। এমন না যে আপনার ঈদের নামাজ শুরু হয়ে যাচ্ছে আর এদিকে আমি হাঁটতেছি বা ঈদগাহে যাচ্ছি, এরকম যেন দেরি না হয়ে যায়। অর্থাৎ ঈদগাহে আগে আগে যাওয়া এবং পায়ে হেঁটে যাওয়া। আপনার মোটর সাইকেল আছে কিংবা সাইকেল আছে বা অন্য কোনো গাড়ি আছে, সেগুলো ব্যবহার না করে যদি সম্ভব হয় তাহলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটা হচ্ছে সুন্নাহ। আর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় আমরা উচ্চ স্বরে একটা তাকবীর বলবো। এই তাকবীরটা উচ্চ স্বরে বলা। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা উচ্চ স্বরে, মানে উঁচু আওয়াজে আমরা এই তাকবীরটা বলতে বলতে ঈদগাহে যাব এবং বলতে বলতে ঈদগাহ থেকে আমরা বাড়ির দিকে আসব। 10 নম্বর সুন্নাহ হচ্ছে যদি সম্ভব হয় তাহলে এক রাস্তা দিয়ে যাওয়া এবং ভিন্ন রাস্তা দিয়ে বাড়িতে চলে আসা। আর এরকম যদি হয় যে একটা রাস্তায় আছে, বিকল্প আর কোনো রাস্তা নাই ঈদগাহে যাওয়ার, তাহলে যাওয়ার সময় আপনি ডান দিক দিয়ে যাবেন এবং আসার সময় বাম পাশ দিয়ে আসবেন, মানে রাস্তার ডান সাইড দিয়ে যাবেন এবং আসার সময় বাম সাইড দিয়ে আসবেন, তাহলেও আশা করা যায় যে এই সুন্নাহটা আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক, তাহলে আজকে আমরা ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয় এবং ঈদের দিনের 10, 11টা বা 12টা আমরা সুন্নাহ সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীনের সহিহ বুঝ দান করুন এবং এই বিষয়গুলো যথাযথভাবে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।